এখন তো মুক্ত বাতাসে আমরা ভালো আছি, ভালো থাকার চেষ্টা করছি এবং বাংলাদেশের মানুষ ইনশাল্লাহ ভালো থাকবে প্রত্যাশা করি। মানে যারা আমাদের, এরা আমাদের বাংলাদেশের গর্ব, তাই না? আমাদের সূর্য সন্তান তারা। সর্বপ্রথমে তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে এবং আমাদের দল থেকে অলরেডি আমাদের প্রথমত যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছেন, বর্তমানে আহত অবস্থায় চিকিৎসাধীন আছে, আমরা প্রত্যেকটি ওয়ার্ড থেকে তাদের, because সবাইকে আমরা চিনি না, তো তাদের একটা তালিকা সংগ্রহের কাজ চলছে অলরেডি। বিভিন্ন সারা দেশে আপনারা দেখবেন আমাদের বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে এবং আমরা চেষ্টা করব যাতে যারা তাদের পাশে আমার দাঁড়ানোর আমাদের ইমানি দায়িত্ব। বাংলাদেশকে স্বাধীন করেছে তারা নতুনভাবে এবং নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছে, তাদের পাশে আমরা দেখব। তাদেরকে বলবো যে তাদের যে কষ্ট, তাদের যে রক্ত, এটা ইনশাল্লাহ আমরা রাজনীতিবিদ হিসেবে এটা বৃথা যেতে দেব না। আমরা তাদের যে স্বপ্ন সেটা বাস্তবায়নে আমরা তাদেরকে প্রাধান্য দিয়ে কাজ করব। দেখেন, এই 18 বছরে অলমোস্ট 40 লক্ষ মামলা হয়েছে, তাই না? মানে 40 লক্ষ নেতাকর্মী সাধারণ আপামর জনগণের বিরুদ্ধে মামলা হয়েছে। মামলার সংখ্যা অনেক এবং এগুলি সব ভুতুড়ে মামলা, তাই না? তো এই একটা জিনিস হচ্ছে যে নেতাকর্মীরা ভিতরে আছে। আপনারা দেখেছেন যে নতুন বিচারপতি প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব নিয়েছেন, নতুন অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব অনেক যিনি নিয়েছেন এবং যারা ডেপুটি অ্যাটর্নি জেনারেল তারা দায়িত্ব নিচ্ছেন। আমাদের ইনশাল্লাহ যারা মানে যাদেরকে মানে অন্যায় করে যাদেরকে জেলে রেখেছে, আমি বিশ্বাস করি যে বাংলাদেশে নতুন একটি আইনের শাসন প্রতিষ্ঠিত হবে এবং তারা অচিরে সবাই মুক্তি পাবেন। অনেকে অলরেডি মুক্তি পেয়েছেন। আপনারা জানেন যে মামলাগুলি যেগুলি হয়েছে সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ বানোয়াট। আমাদেরকে শুধুমাত্র জাস্ট because আমরা আওয়ামী অন্যায়ের প্রতিবাদী যারা ছিল তাদেরকে তাদের মুখ বন্ধ করার জন্য, তাদেরকে এলাকা থেকে সরানোর জন্য মামলাগুলি দিয়েছিল এবং তাদেরকে জেলে পাঠানো হয়েছিল। এবং আমি তো বিশ্বাস করি যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ যারা জেলে আছে, যারা অন্যায় করেনি, তারা সবাই অচিরেই মুক্তি পাবে। বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ। আপনারা জানেন যে প্রথম থেকেই উনি অসুস্থ ছিলেন। তাকে আপনারা দেশবাসী সবাই জানে, তাকে ফুড পয়জনিং করা হয়েছিল যাতে উনি যাতে জেলে যাতে অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেন। বাট যেখানে আল্লাহ পাক ছিলেন, আমাদের মানুষের আপামর সাধারণ জনগণের মুরব্বীদের দোয়া ছিলেন, আল্লাহ ওনাকে হেফাজত করেছেন। এখনও তিনি অনেক অসুস্থ, ওনার বিদেশে যাওয়ার মতো অবস্থা এখনও তৈরি হয় নাই। ওনাকে সুস্থ হতে হবে আগে, ওনাকে হাঁটতে হবে, ওনাকে ট্রাভেল করতে হবে। সে ট্রাভেল করার জন্য যে শরীরের শক্তিটা প্রয়োজন, যখনই ডাক্তাররা মনে করবেন যে উনি এখন যেতে পারবেন, অচিরেই উনি বিদেশে গিয়ে চিকিৎসা করবেন। আমরা তো মনে করি, আমরা স্বপ্ন দেখি যে উনি যখন প্রধানমন্ত্রী ছিলেন বাংলাদেশে কোনো অপশাসন হয় নাই এবং আমরা চাই উনি সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে আসুক এবং দেশের মানুষের জন্য উনি আবার দেশের মানুষের জন্য কাজ করুক। এবং আপনারা জানেন যে যেইভাবে তাকে একটি ভুয়া মামলায় মামলা দেওয়া হয়েছিল, সেই টাকা ব্যাংকেই ছিল, গচ্ছিত ছিল। এখন একে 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 মানে যেই টিভি চ্যানেলগুলো, যেই পত্রিকাগুলো হাসিনার গুণগানে ব্যস্ত ছিল, কোনো সত্য কথাটা প্রকাশ করে নেই, এখন কিন্তু তারাও দুধে ধোয়া হয়ে যাচ্ছে। তো তাদেরও আমি মনে করি যে তাদেরও জবাবদিহিতার আওতায় আনতে হবে, because এখন তারা এখন সঠিক কথাগুলো বলছে, তখন কেন তারা বলে নাই? বাংলাদেশের মানুষ, আপামর সাধারণ জনগণ যখন তাদের অন্যায়ের প্রতিবাদ করছিল, তখন তারা কিন্তু এই কথাগুলি ছাপে নাই, তারা কিন্তু মিডিয়াতে আনে নাই। তো আমি মনে করি যে তাদেরও বিচারের আওতায় আনতে হবে, তারা যেই হোক, যেই দলেরই হোক, মানে বলতে গেলে তো তারাই তো সব কিছু দখল করে নিয়ে, সবই আওয়ামী পরিবারের, আওয়ামী লীগের। তো তাদেরও বিচারের আওতায় আনতে হবে। কেন? কারণ তারা গণমানুষের কথা বলবে, যেখানে অন্যায় হবে সে অন্যায়গুলি মিডিয়াতে তুলে ধরবে, সারা বাংলাদেশের মানুষ জানবে। আপনারা জানেন বিটিভিকে মানুষ বাতাবি লেবু বলে, তাই না? তো আজকে সব জায়গায় সংস্কারের প্রয়োজন। আর এই 18 বছর ধরে যেই দুর্নীতি, যেই আশ্রয় প্রশ্রয় তারা দিয়েছে দুর্নীতিবাজদের, অন্যায়কারীদের, এটা সংস্কার করতেও কিন্তু কিছুদিন সময় লাগবে, এখানে সবার সহযোগিতা লাগবে। তো আমি মনে করি যে আমাদেরকেও একটু ধৈর্য ধরতে হবে। বাংলাদেশকে শান্ত রাখার যে অরাজকতা ছিল 18 বছর, এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা কিন্তু সবাই পালিয়ে যায়নি, 99.9% বাংলাদেশে লুকিয়ে আছে, কিন্তু তাদের এই খুনি হাসিনা তাদেরকে ছেড়ে পালিয়ে গেছে, মানে তার ফ্যামিলিকে নিয়ে। তা আমি আজকে আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে প্রশ্ন করতে চাই যে যাদের বিবেক এখনও আছে, কারণ বেশিরভাগ বিবেকহীন হয়ে গেছে, যে আপনাদের নেত্রী মনে করেন আপনাদের নেত্রী আপনাদেরকে ছেড়ে পালিয়ে গেলে কেন? আমাদের নেত্রী তো 1/11-এর সময় তাকে অনেক অনেক কঠোরভাবে তাকে এই দেশ থেকে বেরিয়ে যেতে যায়, সে প্রেশার দেওয়া হয়েছিল। আমাদের নেতৃত্ব আমাদেরকে ছেড়ে যায় নাই। কাউয়া কাদের ভুয়া, ওনার কথা আমি বলতে চাই না, বরঞ্চ খুনি হাসিনাই তো বলেছে বড়াই করে, কি বলেছে? আমি উমুকের সন্তান, আমি শেখ হাসিনা পালাই না। সবার আগে তো সে দৌড়িয়ে পালাইছে। তো এইটার তো আর বলতে হয় না, সারা বিশ্বের মানুষ দেখেছে, জনগণ করেছে, আমরা করি নাই। আসলে আমাদের অগণিত নেতাকর্মীদেরকে এই ডিবির হারুনের নেতৃত্বে এবং তার আগে যারা ছিল, এই ডিবিতে নিয়ে, বিভিন্ন থানায় নিয়ে বিভিন্নভাবে শারীরিক নির্যাতন করেছে গত 18 বছর। এই শারীরিক নির্যাতনের পরে তারা অনেকে আছেন যারা আপনার থানার মধ্যেই মানে হত্যার শিকার হয়েছেন, মারা গিয়েছে, যারা তাদেরকে কোর্টের মাধ্যমে, আবার অবৈধ কোর্টের মাধ্যমে জেলে পাঠিয়েছে, তারাও কিন্তু মৃত্যুবরণ করেন। লিস্ট কিন্তু অনেক লম্বা। আজকে আমরা পত্রপত্রিকায় দেখছি যে তারা পলক নাকি কাঁদে, আনিসুল হক নাকি ভারসাম্যহীন হয়ে হাসে। তো এই ধরনের অনেক কাহিনী হবে, কিন্তু কথা হচ্ছে যে কাউকে ছাড় দেওয়া হবে না। আমরা এই আওয়ামী লীগের যারা চিহ্নিত সন্ত্রাসী, সেই তাদের উচ্চ পর্যায় থেকে একবারে নিচু পর্যায়ের তাদের আইনের আওতায় আনতে হবে। এর পাশাপাশি আমি পুলিশ বাহিনী নিয়ে দুটো কথা বলতে চাই।
পুলিশ বাহিনীকে একটি গুন্ডা বাহিনী হিসেবে পরিণত করেছিল। পুলিশ বলেন, র্যাব বলেন, শেষ পর্যন্ত বিজিবিকে টেনে নিয়ে আসছিল। বিজিবি যেখানে আমাদের সীমান্তে আমাদের বাংলাদেশি ভাই বোনদেরকে নির্বিচারে হত্যা করে বিএসএফ, এবং ফেলানির মতো আমাদের বোনকে মেরে আমাদের যে কাঁটাতারের যে ইন্ডিয়ার যে বেড়াগুলি দিয়েছে সেগুলিতে ঝুলিয়ে রেখেছিল পুরো একদিন দুই দিন, তারা সেখানে প্রতিবাদ করতে পারে না। কিন্তু তারা কিন্তু আপনারা দেখেছেন যে আমাদের সবকটি এলাকায় গিয়ে তারা আমাদের শিক্ষার্থীদের উপরে, আমাদের জনগণের উপরে গুলি চালিয়েছে। তো যারা এগুলি করেছে, আমি পুরো বাহিনীকে দোষ দিব না, এরা আওয়ামী লীগের দোসর, এদেরকে বিচারের আওতায় আনতে হবে। সেটা বিজিবি হোক, র্যাব হোক, পুলিশ হোক, সবাইকে বিচারের আওতায় আনতে হবে। আর একটা কথা বলতে চাই, এর পাশাপাশি এটাও বলতে চাই, পুলিশের অনেক অবদান আছে বাংলাদেশে। পুলিশকে এই অবদান অস্বীকার করার কোনো সুযোগ নাই। পুলিশ বাহিনীকে নতুনভাবে সংস্কার করা হচ্ছে, আমরা স্বাগত জানাই। আমরা চাই যে ভালো যারা শিক্ষিত, মার্জিত, যারা ভদ্র, যারা বাংলাদেশকে এগিয়ে নিতে চায়, যারা দলকে প্রাধান্য দিতে চায় না, মানুষের সাথে সম্পর্ক রেখে যারা বাংলাদেশের পরিবেশকে শান্ত করবে, মানুষের সাথে তারা কাজ করবে, যারা এলাকায় সন্ত্রাসীদেরকে আশ্রয় দিবে না, যারা পুলিশ চাঁদাবাজিতে লিপ্ত হবেন না, তাদেরকে দিয়ে থানায় আপনারা কার্যকর করেন। আপনারা জানেন অলরেডি শ্যামপুর কদমতলীতে আমরা নিজে থেকে বিএনপির নেতৃবৃন্দ সহ ছাত্ররা সহ আমরা কিন্তু আমাদের থানায় পুলিশের কার্যক্রম শুরু করেছি। তারা শুরু করেছে, আমরা সহযোগিতা করেছি। আমরা তাদেরকে বলবো আপনাদের ভয়ের কোনো কারণ নাই, আপনারা জনগণের কাজ করেন, আপনারা কোনো দলের কাজ আপনাদেরকে আর করতে হবে না। আপনারা জনগণের কাজ করলেই আমরা জনগণের দল, সেটি আমাদের কাজ হয়ে যাবে। একজন সংসদের বিরোধী দলীয় চিফ হুইপ কিভাবে সেই বিপ্লব কুমার সাহা এবং হারুনুর রশিদ কিভাবে কি গালমন্দ করেছে, কি করেছে বিশ্বব্যাপী দেখেছে। উনি মামলা করেছিলেন, থানায় মামলা নাই, কোর্টে মামলা করেছেন, পরবর্তীতে তাৎক্ষণিকভাবে সেটা খারিজ করে দিয়েছিল এই অবৈধ হাসিনার অবৈধ বিচারকরা, ম্যাজিস্ট্রেটরা। তো উনি এখন মুক্ত বাংলাদেশ, প্রত্যেকটি অন্যায়ের মামলা হবে এবং প্রত্যেকটি সাধারণ মানুষ যারা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তারা মামলা করবে। আমি আরও একটি কথা বলতে চাই আপনাদের মাধ্যমে। 2018 সনের যে 30শে ডিসেম্বরের নির্বাচন, সেই নির্বাচনে আপনারা জানেন এই এলাকার বিএনপির দলীয় প্রার্থী ছিলেন এই এলাকার সাবেক এমপি সালাউদ্দিন আহমেদ এবং আমি তার প্রধান নির্বাচনী এজেন্ট ছিলাম। আমরা আমাদের যে Shyampur model school and high স্কুলের যেখানে কলেজ, সেখানে আমরা আমাদের ভোট দিতে গিয়েছিলাম। সেখানে নির্মমভাবে হত্যার উদ্দেশ্যে আপনারা জানেন আমাদের উপরে হামলা হয়েছিল। সেটা নিয়ে বিবিসি থেকে শুরু করে সিএনএন থেকে শুরু করে বাংলাদেশের এমন কোনো পত্রপত্রিকায় নাই যেটা নিউজ হয় নাই। আপনারা মনে করেন এই ধরনের প্রত্যেকটি ঘটনার সুষ্ঠু মামলার, সুষ্ঠু বিচারের জন্য মামলা হবে এবং যারা জড়িত ছিল এদেরকে মামলার বিচারের আওতায় আনতে হবে। আসলে শুনেন, অন্যায়ের বিচার তো আমি একজন সাধারণ মানুষ হিসেবে, এক জনগণের অংশ হিসেবে আমিও চেতে পারি। আমার পরিবারের উপরে যে অন্যায়গুলি হয়েছে অবশ্যই সেই বিষয়ে আমি উদ্যোগ নিব এবং আমি মনে করি যে আমি যদি উদ্যোগ নেই তাহলে সাধারণ মানুষ যারা আছে, যারা এখনও ভয় করেন তাদেরকে, কারণ এরা অনেক বড় বড় এলাকার সন্ত্রাসী, অনেকে হাজার কোটি টাকার মালিক হয়ে গেছেন, অনেক বড় হয়ে গেছেন, সাধারণ মানুষ তাহলে কিন্তু সাহস পাবে না। তো আমি এই এলাকার মানুষকে আমি আশ্বস্ত করতে চাই, আপনাদের ভয়ের কোনো কারণ নাই। আমি উদ্যোগ নিব, আপনারা উদ্যোগ নেবেন, সবাই সবার পাশে দাঁড়াবো। অন্যায়ের বিচারে বাংলাদেশের নতুন স্বাধীন বাংলাদেশের মুক্ত বাতাসে সবাই বিচার পাবে, এটা আমি প্রত্যাশা করি। এবং আমরা একজন রাজনৈতিক দল হিসাবে আমরা এটা মেকশিওর করব যাতে সবাই প্রত্যেকটা অন্যায়ের বিচার যাতে তারা পায়।